রঙের আনন্দে মাতোয়ারা হয়ে নিউ ইয়র্কে পালিত হয়েছে হোলি উৎসব বা দোল পূর্ণিমা। শনিবার দুপুরে জামাইকার হিলসাইডের মেজর মার্ক পার্কে আয়োজিত হোলি উৎসবে হাজারো মানুষ যোগ দেন। সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের এই নান্দনিক আয়োজনে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সব শ্রেণী পেশার মানুষ যোগ দেন।
হোলি মানেই রঙের উৎসব, আর রং মানেই আনন্দের প্রকাশ। সনাতন হিন্দু সংস্কৃতির এক অনন্য ও বৈচিত্র্যময় উৎসব হল হোলি বা দোল পূর্ণিমা। একে অপরকে রং দিয়ে এই উৎসবে শ্রদ্ধা ও ভালোবাসা প্রকাশ করা হয়, যা একটি হাজার বছরের ঐতিহ্য।
Everyone be happy and just celebrate and have fun to celebrate Holi.
অনেক আনন্দ করতেছি, অনেক ভালো লাগতেছে।
আমরা অনেক এনজয় করতেছি এন্ড আসছে বছর আবার হবে।
নিউ ইয়র্কের প্রচণ্ড শীতকে উপেক্ষা করেই অনেকে হাজির হয়েছেন হোলি উৎসবে।
আমরা এই সাত সমুদ্র তেরো নদী পার হয়ে এখানে এসেছি। হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
উৎসবে যোগ দেয়া সবার প্রত্যাশা, পৃথিবীর সমস্ত মানুষ যেন দুঃখ কষ্ট থেকে মুক্তি পেয়ে আনন্দপূর্ণ জীবন উপভোগ করতে পারে।
নতুন প্রজন্মে ওরা জানতে পারছে আমাদের যে হোলিটা কি, আমাদের উৎসবগুলো কিরকম, আমাদের উদযাপনগুলো কিরকম।
Today we are here to celebrate the worldwide Holi that is every year. I'm here because um it's our it's like a Hindu festival of Holi and colors, and we're here to have fun. I'm here with my bestie, so then we could play here and we could have fun.
এই রংকে একটা শুভ বার্তা হিসাবে ধরা হয় এবং মানুষের মন যেন রঙিন হয়ে ওঠে, সকল দুঃখ পাপ তাপ ঘুচে গিয়ে যেন এই ফাগুনে বসন্তের মতোই রঙিন হয়ে ওঠে।
এবছর প্রথমবারের মতো পার্কে হোলি উৎসব আয়োজন করে Hindu culture and heritage centre ও সনাতন ইয়ত সংঘ। আগামীতে আরও বড় পরিসরে এই উৎসব আয়োজনের বিষয়ে আশা প্রকাশ করেন তারা।
আউটসাইডে যে খোলা পরিবেশে বাচ্চারা সুন্দরভাবে খেলাধুলা করতে পারে, হোলি উৎসব করতে পারে, এটা নিউ ইয়র্কের বাচ্চাদের জন্য এবং প্যারেন্টসের জন্য খুবই আনন্দের এবং গর্বের।
হোলি বা দোল উৎসবের মূল তাৎপর্য হল শীতকে বিদায় জানিয়ে বসন্তকে রঙের মাধ্যমে স্বাগত জানানো। এছাড়া হিন্দু শাস্ত্র অনুযায়ী রাধাকৃষ্ণের শাশ্বত এবং অবিনশ্বর প্রেমের মহাপ্রকাশ ঘটে হোলি উৎসবের মধ্য দিয়ে। Pinaki Talukdar, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।